Welcome to Today's Just Now. আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the daily star পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখব, নিউজগুলো সম্পর্কে জানবো, সেই সাথে এই নিউজগুলোকে বাংলায় ট্রান্সলেট করে ইংরেজির অনেক কিছু শেখার চেষ্টা করবো। So let's get started. শুরুতেই বাম পাশে যে হেডলাইনটি আছে আমরা সেটি একটু বিশ্লেষণ করে ফেলি। দেখুন, এইখানে বলা আছে প্রথমেই যে শব্দটি সেটা হচ্ছে lynch mobs acting with impunity. দেখুন, আমরা যদি এই লিঞ্চ শব্দটা সম্পর্কে একটু ডিকশনারি থেকে বোঝার চেষ্টা করি যে লিঞ্চ মানে আসলে কি। দেখুন, এখানে লিঞ্চ শব্দটির মানে দেওয়া আছে কি যে লিঞ্চ বা জনতার রায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিকে শাস্তি বা মৃত্যুদণ্ড দেয়া। জনতার রায়ে অর্থাৎ আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে না গিয়ে জনতা মন চাইলো, তার একটা মানে তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিল এবং মনে করলো সে অপরাধী, দোষী, তো তাকে দোষী সাব্যস্ত করে সেই ব্যক্তিকে শাস্তি বা মৃত্যুদণ্ড দেওয়ার যে নিয়মটা সেটাকেই বলা হচ্ছে লিঞ্চ করা। এটি ভার্ব হিসেবে এখানে সেন্টেন্সে ব্যবহৃত হচ্ছে। তার মানে লিঞ্চ শব্দটার অর্থ আমরা কি পাচ্ছি? মানে জনতার বিচারে কাউকে হত্যা করা। এখানে দেখুন একটা ছবি দেওয়া আছে, খুব সুন্দর করে ব্যাপারটা বুঝতে পারবেন। যেমন তাৎক্ষণিকভাবে কোনো একটা অপরাধীকে অপরাধী বলে স্বীকার করা, অপরাধী বলে সাব্যস্ত করে আইন হাতে তুলে, দেখুন আইন হাতে তুলে কাউকে মারপিট করা বা গণপিটুনি করা বা হত্যা করা, হত্যা করা একদম শেষ পর্যায়ে কি হত্যা করে ফেলা যে ব্যাপারটা, যে রুলসটা, যে নিয়মটা মবের উপর, জনতাদের উপর, সেই জিনিসটাকে বলা হয় লিঞ্চ করা। তাহলে এখানে এই লিঞ্চ একটা শব্দ, মবস একটা শব্দ, দুইটা শব্দ দিয়ে বোঝাচ্ছে যে মবসটা কারা, এই জনতারা কারা। জনতারা হচ্ছে বিচার বহির্ভূত হত্যা সম্পাদনকারী, বিচার বহির্ভূত হত্যা সম্পাদনকারী জনতা। তার মানে এখানে লিঞ্চ মবস একটা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকারী জনতা বা আইন হাতে তুলে নিয়ে শাস্তি প্রদানকারী জনতা। ঠিক আছে, আইন হাতে তুলে শাস্তি প্রদানকারী জনতা অ্যাক্টিং মানে কার্যকর রয়েছে, অ্যাক্টিং উইথ ইম্পিউনিটি। আমরা জানি ইম্পিউনিটি মানে হচ্ছে কি শাস্তি থেকে রেহাই পাওয়া, দায় মুক্ত থাকা। মানে আমি মেরে ফেললাম, আমাকে কোনো শাস্তি দেওয়া হচ্ছে না, আমাকে কোনো দায়বদ্ধ করা হচ্ছে না, দায় থেকে রেহাই পাওয়া বা শাস্তি থেকে রেহাই পাওয়া বা যাচ্ছে তাইভাবে কোনো আইনকে পাত্তা না দিয়েই, কোনো শাস্তিকে পাত্তা না দিয়েই তারা কী করছে, অ্যাক্টিং কার্যকর, lynch mobs acting with impunity. আমরা যদি এই ব্যাপারগুলোকে একটু ডিটেলস আলোচনা করি, দেখুন ছিল কি lynch mobs acting with impunity. Lynch মবসকে আমরা বলতে পারি বিচার বহির্ভূত হত্যাকারী জনতা, লিঞ্চ জনতা কোনো শাস্তি বা বাধার সম্মুখীন না হয়ে, উইথ ইম্পিউনিটি মানে হচ্ছে কি কোনো শাস্তি বা বাধার সম্মুখীন না হয়ে, অ্যাক্টিং মানে হচ্ছে কার্যকর রয়েছে। আপনি এভাবে বলতে পারেন লিঞ্চ জনতা সম্পূর্ণ দায়মুক্তির অধীনে উইথ ইম্পিউনিটি তাদের কার্যক্রম পরিচালনা করছে, অ্যাক্টিং অর্থাৎ দায়মুক্ত তারা, তাদেরকে কোনো দায়বদ্ধ করা হচ্ছে না। লিঞ্চ ল যদি এইভাবে শব্দটা থাকতো তাহলে বিচার বহির্ভূত আইন, অর্থাৎ যে আইনটা লিঞ্চ ল, বিচার বহির্ভূত আইন, লিঞ্চ মবস এভাবে ব্যবহৃত হতে পারে, লিঞ্চ মবস তাহলে বিচার বহির্ভূত হত্যাকারী জনতা, শাস্তি প্রদানকারী জনতা, বিচার ছাড়াই যারা শাস্তি দেয় বা দণ্ড দেয়, লিঞ্চ মবস, সেই মবসরা, সেই জনতারা হচ্ছে কি লিঞ্চ মবস। শব্দটা এইভাবে ব্যবহৃত হতে পারে, প্রথমে মব, পরে লিঞ্চিং, আইনজি যুক্ত করে নাউন করে ফেলা হয়েছে। মব লিঞ্চিং, জনতালীন হত্যা। জনতালীন হত্যা মানেও কিন্তু ওই আইন বহির্ভূত হত্যা বা জনতার দ্বারা বিচার বহির্ভূত হত্যাকে, জনতার দ্বারা বিচার বহির্ভূত হত্যাকে আমরা কি বলতে পারি? Mob lynching. Please stop mob lynching মানে হচ্ছে কি জনতার দ্বারা বিচার বহির্ভূত হত্যা, বিচার বহির্ভূত শাস্তি প্রদান করার ব্যাপারটাকে স্টপ করুন, Stop mob lynching. Mob justice নামক একটা শব্দ আমরা ইদানিং শুনছি, সেটা হচ্ছে কি যে মব জাস্টিস মানে যে বিচারটা জনতা করে, জনতার বিচার বা গণবিচার, মানে জনতা উল্লেখিত স্পটে গিয়ে সাথে সাথে তারা বিচার করে, সেই বিচারটাকে বলা হয় কি মব জাস্টিস। তাহলে mob law, mob justice, mob lynching, lynch mobs, lynch law, এগুলো আশা করি বুঝতে পেরেছেন। আমরা লিঞ্চ শব্দটাকে একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। দেখুন, lynch means to kill someone specially by hanging for an alleged offence. অভিযুক্ত একটা অপরাধের কারণে কাউকে হ্যাঙ্গিং, ঝুলিয়ে, বিশেষ করে কাউকে ঝুলিয়ে অথবা অন্য কোনোভাবে টু কিল সামওয়ান, হত্যা করা অর্থে লিঞ্চ শব্দটি ব্যবহৃত হয়। উইদাউট এ লিগাল ট্রায়াল, কোনো আইনি বিচার ছাড়া, without, usually by a mob or group of people, সচরাচর কী হয়, বাই আ মব, একটা জনতা, অর গ্রুপ অফ পিপল, অথবা একদল লোকের মাধ্যমে এই হত্যাটা হয়, সেই হত্যাটাকে আমরা বলি লিঞ্চ। আইনগত বিচার ছাড়াই একজনকে বিশেষত ফাঁসির মাধ্যমে শাস্তি দেওয়া বা হত্যা করা, আইন মেনে বিচার না করেই, আইন মেনে বিচার না করেই কাউকে শাস্তি বা হত্যা করা, সাধারণত উত্তেজিত জনতার হাতে এগুলো ঘটে থাকে, এই লিঞ্চটা ঘটে থাকে উত্তেজিত জনতার হাতে। তাহলে লিঞ্চ মানে আমরা কি পেয়েছি? জনতার রায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিকে শাস্তি বা মৃত্যুদণ্ড দেওয়া। আমরা একটা সেন্টেন্স যদি লিখি, the angry mob decided, সিদ্ধান্ত নিয়েছিল, টু লিঞ্চ the suspect, অভিযুক্ত বা সন্দেহভাজনকে টু লিঞ্চ মানে টু কিল করবে। দেখুন আমরা এখানে কিল ব্যবহার করতে পারতাম, লিঞ্চ ব্যবহার করেছি কেন? কারণ লিঞ্চ হচ্ছে কিল করাই, কিন্তু এই কিল করাটা হচ্ছে কি বিচার বহির্ভূত, আইন নাই এখানে, ঠিক আছে? তাহলে লিঞ্চ শব্দটার মানেই হত্যা করা, কিন্তু এটার মানে হচ্ছে লিঞ্চ হচ্ছে বিচার ছাড়া, বিচার বহির্ভূত হত্যা। The angry mob, রাগান্বিত জনতা, decided to lynch the suspect, সন্দেহভাজনকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। The police arrived just in time, যথাসময়ে পৌঁছেছিল, to stop the lynching, to stop the lynching, তার মানে কি লিঞ্চিং, হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড থামাতে পুলিশ ঠিক সময় মতো এসে লিঞ্চিং বা জনতার লিন হত্যা থামাতে সক্ষম হলো। তো বর্তমানে লিঞ্চ শব্দটা এতই জনপ্রিয়, এতটাই বহুল প্রচলিত যে লিঞ্চের এখন অনুবাদ করা হচ্ছে না, লিঞ্চকে লিঞ্চিং বা লিঞ্চ হিসেবেই বলা হচ্ছে। বা অনুবাদ করলে আপনি জনতা লিন হত্যা বলতে পারেন অথবা বিচার বহির্ভূত হত্যা বলতে পারেন, ঠিক আছে? আইন হাতে তুলে নেওয়ার যে হত্যাকাণ্ড সেটা বলতে পারেন, ঠিক আছে? তাহলে ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। এখানে লিঞ্চ শব্দটি আমরা এই নিউজটির একটু ডিটেলস আলোচনা করব। দেখুন এখানে বলা হচ্ছে incidence of mob lynching, উত্তেজিত জনতা বা জনতার হাতে হত্যাকাণ্ডের ঘটনাগুলো, জনতার দ্বারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনাগুলো, এটা হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্ট কী করেছে? স্পাইকড, স্পাইকড, স্পাইক মানে হচ্ছে কি কাটায়, যেভাবে কাটা দিয়ে কাটা দিয়ে যখন বৃদ্ধি পায় সেই ব্যাপারটাকে বলা হয় স্পাইক। এটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। স্পাইক করা মানে হচ্ছে কি তীব্রভাবে বৃদ্ধি পাওয়া। With 21 people beaten to death. দেখুন উইথ দিয়ে বলা হচ্ছে যে এই ঘটনার সাথে 21 people beaten to death, মানে 21 জনকে পিটিয়ে হত্যার মধ্য দিয়ে ইনসিডেন্টস অফ মব লিঞ্চিং, জনতার দ্বারা বিচার বহির্ভূত হত্যা তীব্রভাবে বেড়ে গেছে, স্পাইকড করেছে, স্পাইকড করেছে বা বেড়ে গেছে। আমরা যদি স্পাইক শব্দটা একটু ডিকশনারি থেকে দেখি, দেখুন স্পাইকড, স্পাইক, আমাদের শুধু স্পাইক দেখতে হবে, মানে দেখুন এই স্পাইক শব্দটার মানে হচ্ছে কি গজাল, সসম জরি, বড় প্যারেক, সূচগ্র বস্তু, তীক্ষ্ণ অগ্রভাগ বা অকেজো করা। তীক্ষ্ণ অগ্রভাগ বা গজাল বা কোনো কাটা, দেখুন আমরা এটাকে ওই যে ই অর্থে ব্যবহার করি, যেমন এই যে বললাম স্পাইক, স্পাইক শব্দটার মানে হচ্ছে এই যে এভাবে কোনো কিছু স্পাইক হয়, স্পাইক তীব্রভাবে গজাল, গজাল শব্দটা আপনারা শুনেছেন কিনা আমি জানি না, যেগুলো প্যারেক আকারে কোনো কিছুতে প্রবেশ করানো হয়, ওইরকম বড় প্যারেক আকারে সূচাগ্র বস্তু বা কোনো একটা খুবই ধারালো বস্তু, তীব্র ধারালো বস্তু অর্থে স্পাইক শব্দটি নাউন হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এখানে এই স্পাইক শব্দটি কিন্তু ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটার যে ফিগারেটিভ অর্থ সেটা হচ্ছে কি তীক্ষ্ণ সূচালো অগ্রভাগ যেটা স্পাইক আকারে বড় হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেই জায়গা থেকে স্পাইক শব্দটার অর্থ এখানে বোঝাচ্ছে যে বৃদ্ধি পেয়েছে, তীক্ষ্ণ বৃদ্ধি যে পাওয়ার ব্যাপারটা সেটা। তো দেখুন এই স্পাইক শব্দটা যদি আমরা একটা অন্য একটা ডিকশনারি থেকে ব্যাপারটা একটু ফিল করার চেষ্টা করি, দেখুন এখানে স্পাইকের অনেকগুলো মিনিংয়ের মধ্যে আমরা তো a thin pointed piece of metal, wood or another rigid material, যেটা গজাল সদৃশ, প্যারেক সদৃশ, এটা তো আছেই। তো আরেকটা অর্থ দেখুন এখানে a sharp increase in the magnitude or concentration of something, কোনো কিছুর ঘনত্ব বা মানে শার্প ইনক্রিজ, তীক্ষ্ণ বৃদ্ধি অর্থে আমরা ব্যবহার করি। যেমন the oil price spike, the oil price, তেলের মূল্য স্পাইক হয়েছে, মানে হচ্ছে কি তীক্ষ্ণ বা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। সো তীক্ষ্ণ বা তীব্রভাবে বৃদ্ধি অর্থে কিন্তু আমরা স্পাইক শব্দটিকে ব্যবহার করে থাকি। The incidence of mob lynching spiked with something মানে হচ্ছে এটার সাথে সাথে, এটার মধ্য দিয়ে, এটার কারণে বৃদ্ধি পেয়েছে। Spiked with 21 people beaten to death, 21 জন মানুষকে প্রহার করে পিটিয়ে হত্যার মাধ্যমে, হত্যার সাথে সাথে মব লিঞ্চিংয়ের ঘটনা তীক্ষ্ণভাবে বেড়েই চলছে বা বেড়ে গেল। এরপর দেখুন এখানে বলা হচ্ছে রেইজিং, রেইজিং, এই যে ঘটনাটা রেইজিং করছে পাবলিক সেফটি কনসার্নস, জননিরাপত্তার উদ্বেগ সৃষ্টি করছে। রেইজিং, রেইজিং পাবলিক, রেইজিং মানে কি সৃষ্টি করা, কি পাবলিক সেফটি কনসার্নস, জননিরাপত্তার উদ্বেগ, জননিরাপত্তা উদ্বেগ বা নিরাপত্তার উদ্বেগ সৃষ্টি করছে। যাই হোক আমরা পরের বাক্যে চলে আসি। দেখুন পরের বাক্য হচ্ছে অল দো কেজেস, যদিও কেজেস মানে মামলা, have been filed, মামলা দায়ের করা হয়েছে, যদিও although cases have been filed, যদিও মামলা দায়ের করা হয়েছে, over most of this incidents, over মানে এইসব বিষয়ের অধিকাংশ ঘটনায়, ঘটনাতে, ওভার ঘটনার উপর মামলা করা হয়েছে, only 8 people have been held, have been held, এখানে হেল্ড মানে হচ্ছে কি আটক করা, আটজনকে আটক করা হয়েছে in connection with two cases as of yesterday. As of yesterday মানে হচ্ছে গতকাল পর্যন্ত, গতকাল পর্যন্ত যে দুটা ঘটনা ঘটেছে, in connection with two cases, এই দুইটা সংশ্লিষ্ট ঘটনার সাথে সংযুক্ত ব্যক্তি আটজন ব্যক্তিকে have been held, আটক করা হয়েছে। Legal experts and human rights activist say the interim government's response to lynching, লিঞ্চিংয়ের প্রতি যে প্রতিক্রিয়া, has so far been inadequate, অপ্রতুল বলে মনে হয়েছে, অ্যান্ড that it failed, ব্যর্থ হয়েছে, টু কুইকলি টেক, নিতে, ডিসিসিভ অ্যাকশন, ডিসিসিভ সিদ্ধান্তমূলক ব্যবস্থা নিতে, এগেইনস্ট the পারপেট্রেটর্স, অপরাধীদের বিরুদ্ধে। তাহলে legal experts and human rights activist say, আইন বিশেষজ্ঞ এবং মানবাধিকার কর্মীরা, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট এবং লিগাল এক্সপার্টস কর্মীরা বলেন, the interim government's response, অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া, টু লিঞ্চিং মানে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতি বা লিঞ্চিংয়ের প্রতি, has so far been inadequate. Has so far been inadequate মানে হচ্ছে লিঞ্চিংয়ের প্রতি এখন পর্যন্ত অপ্রতুল, ইনএডিকুয়েট যথাযথ নয়, অপর্যাপ্ত নয়, অপর্যাপ্ত বা অপ্রতুল। অ্যান্ড that এবং এটা যে ইট ফেইল্ড, এটা ব্যর্থ হয়েছে, মানে interim government to quickly take decisive action, সিদ্ধান্তমূলক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে, এগেইনস্ট the পারপেট্রেটর্স, অপরাধীদের বিরুদ্ধে। They also say the rising incidents, এই যে বৃদ্ধি পাচ্ছে, রাইজিং ইনসিডেন্টস বৃদ্ধিপ্রাপ্ত বাড়তেই থাকা ঘটনাগুলো, ইন্ডিকেট নির্দেশ দেয়, দ্যাট যে law and orders has not been properly restored, law and orders আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও has not been properly restored, passive করে দেওয়া হয়েছে, এখনও পুনরুদ্ধার করা যায়নি। অ্যান্ড that এবং এটা যে পারপেট্রেটর্স অপরাধীরা are not being penalised, যারা অপরাধ করছে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না, এই ব্যাপারটাকেও কি ইন্ডিকেট করে। তাহলে they also সে, তারা এটাও বলেন, the rising incidents indicate, বাড়তে থাকা এই ঘটনাগুলো, ইন্ডিকেট নির্দেশ করে, দ্যাট যে law and order has not been properly restored, সঠিকভাবে পুনরুদ্ধার করা হয়নি, অ্যান্ড that এবং এটা যে perpetrators are not being penalised, অপরাধীরা শাস্তি পাচ্ছে না। ইন জাস্ট 3 আওয়ার্স, মাত্র 3 ঘন্টার মধ্যে, between Wednesday night and early yesterday, বুধবার রাত থেকে গতকাল সকাল পর্যন্ত মাত্র 3 ঘন্টার মধ্যে, two people were beaten to death, দুটি মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, বাই মবস, জনতাদের দ্বারা, in the country's two top universities, দেশের দুটি শীর্ষ বিদ্যালয়ে। তো আশা করি আমরা এখানে অনেক কিছু শিখেছি। লিঞ্চ, বিশেষ করে লিঞ্চ শব্দটা, মব লিঞ্চিং, তারপর লিঞ্চ ল, লিঞ্চ মবস, এই ধরনের যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। আমরা পত্রিকায় চলে যাচ্ছি। দেখুন, আমরা যদি পত্রিকার একটু এখানে দেখুন, পুরো পত্রিকার হেডলাইনে বা পুরো ফ্রন্ট পেজেই এই ঘটনাগুলো আলোচনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে we will not tolerate any mob violence. Mob violence মানে কি? জনতার সহিংসতা, or extra judicial killings. Extra judicial killings মানে হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আমরা will not tolerate, সহ্য করবো না। If it happen, যদি এটা ঘটে, we will take stern action. দেখুন, এই স্টার্ন অ্যাকশন মানে হচ্ছে কি? কঠোর পদক্ষেপ। স্টার্ন মানে কি? কঠোর। কঠোর পদক্ষেপ আমরা নিব। যদি এই ঘটনাগুলো ঘটতেই থাকে, কঠোর পদক্ষেপ আমরা নিব। 21 people lynched, দেখুন এই যে লিঞ্চড শব্দটা ব্যবহৃত হয়েছে, মানে were lynched. 21 people were lynched, কজন?
প্রায় 21 জন পিপল ওয়্যার লিঞ্চড, বিচার বহির্ভূত মানে আইন হাতে তুলে নেওয়া জনতার বিচারে, যেটাকে বলা হয় জনতার বিচারে মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছে বা মারা গেছে ইন লাস্ট 38 ডেজ, 38 দিনে। Only 8 held over 2 incidents, 8 জনকে কেবল 2 ইনসিডেন্টসে ধরা হয়েছে। কপস সাইট, কপস কী করেছে, বলেছে, সাইট করেছে খ্যাওটিক স্টেট, অরাজক পরিস্থিতি, অরাজক রাষ্ট্র, for poor probe progress. Poor মানে কি বাজে, প্রোব মানে কি তদন্ত, প্রোগ্রেস মানে উন্নতি, তদন্ত প্রোগ্রেস, তদন্তের উন্নতি খুবই বাজে, এই কারণে খ্যাওটিক স্টেট রয়েছে। এক্সপার্টস ব্লেম, বিশেষজ্ঞরা ব্লেম করেছে ফেইলিং সিস্টেম, ফেইলিং ব্যর্থ সিস্টেমকে দায়ী করেছে। একজন বলেছে, একজন একটা মন্তব্য, why is there no attention to law and order, কেন আইন শৃঙ্খলার দিকে কোনো অ্যাটেনশন নেই? Do the interim government not read newspaper, অন্তর্বর্তীকালীন সরকার কি নিউজ পেপার পড়ে না? Do they not live in this country, তারা কি এই দেশে বসবাস করে না? এটা একজন মন্তব্য করেছে। যাই হোক, আমরা এই দিকের একটা হেডলাইনের দিকে চলে আসি। এই হেডলাইনটা হচ্ছে কি, savagery at DU, savagery at DU মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্যাভেজরি মানে হচ্ছে, এই স্যাভেজরি মানে হচ্ছে বর্বরতা, বর্বরতা। They bit হিম, তারা তাকে প্রহার করে, ফেড হিম, তারা তাকে খাওয়ায়, দেন এবং তারপর কিল্ড হিম, তাকে মেরে ফেলে। They bit হিম, তারা তাকে মারে, প্রহার করে, পিটুনি দেয়, ফেড হিম খাওয়ায়, দেন অতঃপর কিল্ড হিম, তাকে মেরে ফেলে। আমরা যদি একটু নিউজটা একটু পড়ি, দেখুন, Tofazzal Hossain was a familiar face, একটা পরিচিত মুখ ছিল, to many resident students of Dhaka University. Dhaka ইউনিভার্সিটির যারা আবাসিক হলগুলোতে থাকে, আবাসিক ছাত্রছাত্রীদের কাছে, মেনি রেসিডেন্ট স্টুডেন্টস, আবাসিক ছাত্রছাত্রীদের কাছে ফ্যামিলিয়ার ফেস ছিল এই Tofazzal Hossain. He would often wander about, wander about মানে কি ঘুরে ফিরে, ঘুরে ফিরে করা, the campus, wander about the campus, তার মানে তিনি ক্যাম্পাস জুড়ে ঘোরাফেরা করে, চলাফেরা করতো। উড অফেন প্রায়শই, ডর্মস যে আবাসিক স্থলগুলো আছে, অ্যান্ড গ্ল্যাডলি যে হলগুলো আছে, dorms, campus, dorms, and gladly এবং আনন্দের সাথে, ইট খেত, এই উড দিয়ে বলা হচ্ছে খেত, উড ইট খেত, if somebody offered him food, যদি তাকে কেউ খাবার অফার করতো সে আনন্দের সাথে খেত। His cousin সে, তার কাজিন বলে, he lost his mind, সে মানসিক ভারসাম্য হয়েছে। লস্ট his mind মানে কি, সে মস্তিষ্ক ঢিলা হয়ে যাওয়া বা মস্তিষ্ক কাজ না করা, লস্ট his mind যেটাকে আমরা বলি মানসিক ভারসাম্য হয়ে গেছে। After the death of his parents, তার বাবা মার মৃত্যুর পর, অ্যান্ড ব্রাদার, তার ভাইয়ের, and become a drifter, become a. তো দেখুন এখানে এই ড্রিফটার যে শব্দটা ব্যবহৃত হয়েছে এটা কোথায় থেকে এসেছে? বেসিক্যালি ড্রিফট শব্দ থেকে এসেছে। ড্রিফট মানে হচ্ছে তাড়না, প্রবাহ বা স্রোত। ড্রিফট এটা নাউন হিসেবে ব্যবহৃত হলে এভাবে ব্যবহৃত হচ্ছে। আর এখানে ড্রিফট একটা শব্দ যেটা ভার্ব হিসেবে যদি ব্যবহৃত হয়, এখানে বোঝাচ্ছে কি ভার্ব হিসেবে ব্যবহৃত হলে স্রোতে বা বাতাসে ভেসে চলা বা উদ্দেশ্যহীনভাবে পারিপার্শ্বিক অবস্থার অধীন হয়ে চলা। উদ্দেশ্যহীনভাবে যে লোকটা চলে সেটা ভার্ব হিসেবে উদ্দেশ্য স্রোত বা বাতাসে ভেসে চলা, যেদিকে স্রোত যেদিকে বাতাস সেদিকেই হেঁটে চলে যাওয়া, উদ্দেশ্যহীনভাবে চলা, এইটা ভার্ব হিসেবে ব্যবহৃত হলে ড্রিফট। কিন্তু আমরা এখানে যেটা ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে কি, যেই লোকটা, যে মানুষটা, যে বস্তুটা এই কাজটা করে তাকে আমরা বলি কি ড্রিফটার। মানে উদ্দেশ্যহীনভাবে যে লোকটা চলাফেরা করে তাকে আমরা বলি কি ড্রিফটার। এটা অনেকটাই প্রবাহ তাড়িত ব্যক্তি। প্রবাহ তাড়িত ব্যক্তি বাতাসের প্রবাহ বা স্রোতের প্রবাহে যে জিনিসটা ভেসে যায়, যার কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, তাকে বলা হয় কি ড্রিফটার। আমরা সঠিক অনুবাদ করলে এটাকে আমরা বলতে পারি বাংলায় উদ্বাস্তু। যেদিকে ইচ্ছা সেদিকে চলার ব্যাপারটা কি উদ্বাস্তু। তো বিকাম আ ড্রিফটার, তিনি একটা উদ্বাস্তু হয়ে যায়, উদ্দেশ্যহীন লোক হয়ে যায়। The Dhaka University students who torture, যারা টর্চার করেছে, the 35 years old to death, torture, দেখুন টর্চার্ড সামবডি টু ডেথ, প্রহার করে কাউকে পিটিয়ে মেরে ফেলাকে বলা হয় কি torture somebody to death, to death. At Fazlul Huq Muslim Hall on Wednesday night thought he was, ভাবা হয়েছিল, হি ওয়াজ আ থিফ, চোর, অ্যান্ড অ্যাজিউম the rules, অর্থাৎ কি অ্যাজিউম, ধারণা করা হয়েছিল the rules of the জাজ, জুরি অ্যান্ড এক্সকিউশনারি, অর্থাৎ তারা কী ভূমিকা পালন করেছিল, অ্যাজিউম the rules, তারা এই ভূমিকা ধারণ করেছিল অফ এ জাজ, বিচারক, বিচার এবং কি এক্সকিউশনার, মানে তারা এটা সম্পাদন করার, তারাই বিচার করবে, তারাই বিচার কার্য সম্পাদন করবে, এরকম তারা অ্যাজিউম করেছিল এই ভূমিকা শিক্ষার্থীরা, যেই শিক্ষার্থীরা মেরেছিল। ফ্রম 6:30 PM onwards, 6:30-এর দিকে, they tortured him, paused for a while, made him walk from one building to another, fed him, তারা তাকে টর্চার করেছিল, তারপর থেমেছিল কিছুক্ষণের জন্য, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে নিয়েছিল, ফেড হিম খাইয়েছিল, অ্যান্ড then torture, এবং তারপর টর্চার করেছিল হিম এগেইন আবারও। The dorm authorities, হলের যে অথরিটিস আছে, and proctor's office were informed, অবগত হয়েছিল। এটা ছিল একটা খুবই মানে ইনহিউম্যান ইনসিডেন্ট যেটাকে বলা হয়। তো বাংলাদেশের এই ব্যাপারটা ইতিহাস হয়ে থাকবে। তোফাজ্জল নামে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি চুরির দায়ে গণহত্যার শিকার হয়েছে, মানে গণপিটুনির শিকার হয়েছে, বা মব জাস্টিসের শিকার হয়েছে, বা লিঞ্চ মবসের শিকার হয়েছে, বা মব লিঞ্চিংয়ের শিকার হয়েছে। এই ব্যাপারটা খুবই ন্যাক্কারজনক। আমরা চাই এই সাথে যারা জড়িত, কিছু লোক যারা জড়িত আছে, তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আশা করি এখানকার যে শব্দগুলো আমরা আলোচনা করেছি, মব জাস্টিস, লিঞ্চ মবস বা মব লিঞ্চিং, উইথ ইমপিউনিটি, এবং এখানে একটা শব্দ ছিল স্টার্ন অ্যাকশন, কঠোর পদক্ষেপ, খ্যাওটিক স্টেট, অরাজক রাষ্ট্র। তারপর আমরা এখানে শিখেছিলাম স্যাভেজরি অ্যাট ডিইউ, ঢাকা ইউনিভার্সিটিতে বর্বরতা। আশা করি এখানে ইংরেজি শব্দগুলো শিখেছি এবং নিউজটা আমরা শুনেছি, যদিও নিউজটা খুবই দুঃখজনক, খুবই ন্যাক্কারজনক। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।